বা ভিটামিনযুক্ত পানিটা ডাইরেক্ট এই পাইপের মাধ্যমে চলে আসে। আর এখানে কিন্তু মাটি দেওয়া নেই, দেখেন এই যে মানে মাটি ছাড়া শুধু নারকেলের যে শোভা আছে এইটা দিয়ে মূলত তারা এইভাবে রেখে দিয়েছে। মানে কতটা আধুনিকভাবে তারা চাষবাস করেছে, মানে এতটুকু জায়গার ভিতরে তারা মানে নিচে তো কোনো ঘাস নেই বললেই চলে, তারা মাটি ছাড়া তারা এখানে চাষ করেছে। অসাধারণ সৌন্দর্য। আর এখানে শাক চাষ দেখে মনে হচ্ছে যে কোনো ফুলের বাগানে ঢুকেছি, মানে এটা শাক চাষ যে বোঝাই যাচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আসলাম মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ড, যেখানে আধুনিক পদ্ধতিতে শাকসবজি চাষ করা হয় এবং এটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। এখানে লেটুস পাতা এবং অন্যান্য আরও ধনিয়া পাতা যে চাষটা আছে সেটা তারা খুবই অত্যাধুনিক পদ্ধতিতে করা হয়েছে। এটা আমি আপনাদেরকে অল্প কিছু তথ্য দিয়ে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যেখানে আধুনিক পদ্ধতিতে চাষবাস করা হয় এবং আমি আসলাম একটা সবজি খামারে, যেখানে কিনা শাক, ধনিয়া পাতা এগুলো চাষ করা হয়, লেটুস পাতা যেগুলো বার্গারের সাথে খাওয়া হয় এবং বিভিন্ন প্রজাতির লেটুস পাতা আছে। তারপর বার্গারের সাথে যে পাতাগুলো খাওয়া হয় যেগুলো কিন্তু খুবই দামি পাতা, যেগুলো সবজি হিসাবে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। মূলত ওই পাতাগুলোই আজকে আপনাদেরকে দেখাবো বা ওই শাকগুলো দেখাবো। প্রথমে আমি আমাদের যে পরিচিত, এটা হলো আমাদের দেশের ধনিয়া পাতা। আর দেখেন এটার গোড়ায় কিন্তু মাটি নেই বললেই চলে, মানে হালকা অল্প একটু মাটি দেখেন, মানে শুধু হালকা অল্প একটু মাটি, আর এটার ভিতরে শুধু পানি, মানে এই মাটি ছাড়াই তারা কিন্তু চাষ করছে। এটা কিন্তু মাটি না, মানে এটার গোড়ার ভিতরে বেশিরভাগই দেখা যায় নারকেলের যে শোভাটা আছে ওইটা কিন্তু তারা এই ধনিয়া গাছের গোড়ায় দিয়েছে। মূলত ওই বীজটা থেকে কিন্তু এই ধনিয়া গাছগুলো হয়েছে। আর প্রতিনিয়তই এই পানির সাথেই মূলত অল্প কিছু কেমিক্যাল বা সার তারা মিক্সড করে দেয়। আর পুরো জায়গাটা জুড়েই তারা এইভাবে চাষ করেছে। এই যে দেখেন, এটা হলো গিয়ে লাল লেটুস পাতা। আহ সুবহানাল্লাহ। ক্যামেরন হাইল্যান্ড কিন্তু খুবই ঠান্ডা মৌসুম, মানে এখানে বারো মাসই ঠান্ডা থাকে, যার কারণে এখানে শাক সবজি যেটাই চাষ করা হোক সেটাই কিন্তু খুব ভালো হয়। আর মালয়েশিয়াতে আপনাদেরকে বিভিন্ন চাষবাস দেখাইছি, তবে আজকে দেখাবো ক্যামেরন হাইল্যান্ড কিভাবে তারা চাষ করেছে, শুধু এটা দেখাবো। আর এটা হলো লেটুস পাতা, যেটা কিনা বার্গার কিংবা মালয়েশিয়ার বিভিন্ন বিবাহ বার্ষিকী কিংবা উৎসবে এই পাতাটা সালাদ হিসেবে খাওয়া হয়। এখান থেকে কিন্তু পাতা তারা হারভেস্ট বা কেটে নিয়ে গিয়েছে খাওয়ার জন্য আর কি। আর যদি এখানে কিভাবে লাগে সেটা যদি আপনাদের দেখায়, দেখেন মাটি ছাড়া, এগুলো কিন্তু মাটি না, কালো যে গোবর মাটি কিংবা ওই নারকেলের শোভা, এগুলো মিক্স করে তারা কিন্তু এটা তৈরি করেছে। আর এই যে পাইপ দেখছেন, এটার ভিতর দিয়ে কিন্তু পানি প্রতিনিয়ত পানি যাতেই থাকে, কেমিক্যাল বা ভিটামিনযুক্ত যে পানিটা আছে এটা, মানে এক কথায় মাটি ছাড়া তারা এখানে চাষ করেছে। অসাধারণ সৌন্দর্য। আর এখানে শাক চাষ দেখে মনে হচ্ছে যে কোনো ফুলের বাগানে ঢুকেছি, মানে এটা শাক চাষ যে বোঝাই যাচ্ছে না।
হয়তো বাংলাদেশেও চাইলে এভাবে কিন্তু চাষ করা যেতে পারে। আর ওই পাশে যে বড় ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জুম করে দেখাবো। মূলত কেমিক্যালযুক্ত যেই পানিটা বা ভিটামিন দিয়ে যেই পানিটা মিশ্রণ করা হয়, ওই পানিটা এটাতে জমা হয়। আর এটার থেকেই সম্পূর্ণ ভুঁইতে, মানে সম্পূর্ণ ভুঁইতে তারা এইভাবে চাষ করে। আর এখানকার চাষ দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে যে এত উন্নতভাবে তারা এখানে চাষ করে। আর এখানে এত প্রজাতির চাষ আছে, মানে এত প্রজাতির শাক আছে বা পাতা আছে, যেগুলো বড় বড় restaurant, five star six star রেস্টুরেন্টে যেগুলো বিক্রি হয়, ওই শাকগুলোই কিন্তু এখানে লাগানো হয়েছে। খুবই এক্সপেন্সিভ শাক এগুলো, কারণ এগুলো খুব দামি দামি বার্গারের সাথে কিন্তু এই শাকগুলো তারা দিয়ে থাকে। আর মানুষের মাথায় আল্লাহ কত বুদ্ধি দিয়েছে আর কি। আর চায়নাদের মাথায় এত বুদ্ধি যে তারা অল্পের ভিতরে কত কিছু তৈরি করে রেখেছে, এটা আপনি না আসলে না দেখলে বুঝতে পারবেন না। তারা কিন্তু চাষবাসের দিক থেকে বাংলাদেশিদের চাইতে অনেক বেশি এগিয়ে আছে।
ไม่ไม่พูดจีนกิน
আর এটা হলো সবুজ যে লেটুস পাতা আছে, এটা হলো সবুজ লেটুস পাতা, যেটা কিন্তু অবিকল এখানে যে চাষই করা হয়েছে সবগুলো কিন্তু একই পদ্ধতিতে করা হয়েছে। বড় যে পাইপ আছে, এই পাইপের মাধ্যমে কেমিক্যাল বা ভিটামিনযুক্ত পানিটা ডাইরেক্ট এই পাইপের মাধ্যমে চলে আসে। আর এখানে কিন্তু মাটি দেওয়া নেই, দেখেন এই যে মানে মাটি ছাড়া শুধু নারকেলের যে শোভা আছে এইটা দিয়ে মূলত তারা এইভাবে রেখে দিয়েছে। মানে কতটা আধুনিকভাবে তারা চাষবাস করেছে, মানে এতটুকু জায়গার ভিতরে তারা মানে নিচে তো কোনো ঘাস নেই বলেই চলে, তারা লাল মাটিটা আছে এই মাটিটা ব্যবহার করেছে। আর প্রতিনিয়তই তারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যার কারণে এখানে ঘাস জন্ম নেয়নি। মানে অসাধারণ সুন্দর। আমি মনে করি বাংলাদেশে যে পাহাড়ি এলাকাগুলো আছে ওখানে যদি এভাবে শাকসবজি চাষ করা হয়, বাংলাদেশের কৃষি কৃষিতে আর কোনো শাকসবজির ঘাটতি থাকবে না, আমাদের বাইরের দেশ থেকে কোনো কিছু আমদানি করে নিয়ে আসা লাগবে না। তো আমি আপনাদেরকে মালয়েশিয়ার চাষবাসের সম্পর্কে অল্প কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।